বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.1 এর পঞ্চম লেকচারে। তো এর আগে লেকচারগুলোতে আমরা ত্রিকোণমিতিক বিভিন্ন সূত্রগুলো কিভাবে আসে, অভেদাবলী কিভাবে আসে এবং উদাহরণ 1 থেকে প্রায় কত 1 থেকে 8 9 পর্যন্ত আমরা সমাধান করেছি। আজকে আমি এখানে 10, 11 এবং 12 এই তিনটা উদাহরণ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখানে 12 নম্বরটা আমি আগে লিখে রাখছি। দেয়া আছে sec a plus tan a সমান 5/2 হলে sec a minus tan a এর মান নির্ণয় করো। অর্থাৎ sec a plus tan a এই দুইটা সমান যদি 5/2 হয়, sec a plus tan a যদি 5/2 হয়, তাহলে sec a minus tan a সমান কত হবে? এই মানটা আমাদেরকে বের করতে বলছে। আমরা সমাধানের জন্য লিখলাম দেওয়া আছে sec a plus tan a সমান 5/2, এটাকে 1 নং দিয়ে রাখলাম। দিয়ে রাখার পর এটার জন্য আমরা এই যে sec a plus tan a এই মানের জন্য আমরা দেখি যে কোন অভেদটা ইউজ করা যায়। অভেদাবলীর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে sec এবং tan দিয়ে দেখি কোনো অভেদ আছে কিনা। এখানে দেখা যাচ্ছে যে sec square equal 1 plus tan square a। আমরা এই অভেদটা ইউজ করতে পারি, কারণ এখানে কি সেকও আছে টেনও আছে। এইটা ইউজ না করে আমরা sec square minus tan square, sec square কি sec square theta minus tan square theta equal 1, এই অভেদটাকে ইউজ করব। আমরা লিখলাম এখানে আমরা জানি sec square a minus tan square a সমান 1, এখানে থিটার জায়গায় এ কোণ নিছি আমরা, তাহলে এটাকে লিখলাম sec square a minus tan square a সমান সমান হচ্ছে 1। এখন এই যে sec স্কয়ারকে এ যদি আমরা কল্পনা করি, sec স্কয়ারকে যদি আমরা এ কল্পনা করি, যে সেককে যদি এ কল্পনা করি তাহলে এর উপর sec স্কয়ারের উপর আছে কি স্কয়ার, তাহলে এ স্কয়ার মাইনাস টেনকে যদি বি কল্পনা করি উপরে আছে স্কয়ার, তাহলে বি স্কয়ার। তাহলে সূত্র কি দাঁড়ায়? A square minus b square, এই সূত্রটা দাঁড়ায়, এই ফর্মুলাটা দাঁড়ায় a square minus b square. তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে ফর্মুলাটা আমরা এখানে লিখে রাখছি, স্কয়ার মাইনাস বি স্কয়ার হচ্ছে a plus b into a minus b, তাহলে a plus b into a minus b আমরা লিখি a plus b into a minus b। তাহলে এ বলতে এখানে কোনটাকে, এ বলতে আমরা কোনটাকে বোঝাচ্ছি? এ বলতে সেককে বোঝাচ্ছি, তাহলে সেক এ প্লাস বি বলতে কাকে বোঝাচ্ছি? টেনকে বোঝাচ্ছি, তাহলে tan a, a plus b into হচ্ছে কি এ মাইনাস বি। তাহলে এ বলতে কে বোঝাচ্ছে? S E C sec a minus tan a সমান সমান 1।
আমরা এটাকে কি প্রথমে কি করলাম, আমরা অভেদটা লিখলাম। সেক এবং টেন দিয়ে যে কোনো অভেদ নিলেই আমাদের হবে। সেক এবং টেনের সাথে রিলেটেড যে কোনো অভেদ যদি আমরা লিখি সেটি হবে। আমরা যদি sec square equal 1 plus tan square লিখি, পরের লাইনে কি করবো যে টেন স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসবো, ওয়ানটা ওই পাশে থাকবে, এদিকে চলে আসলে কি হবে মাইনাস হবে। আবার sec square minus 1 equal tan square এইটাও যদি লিখি তাতে অসুবিধা নেই, কারণ টেন স্কোয়ারটাকে আমরা সমান চিহ্নের বাঁ দিকে নিয়ে আসবো এবং ওয়ানকে ডান দিকে পাঠিয়ে দেবো। তাহলে এখন এখানে যদি দেখি যে দেওয়া আছে কি sec A plus tan A সমান 5/2, তাহলে আমরা যদি এখানে দেখি যে sec A plus tan A এই অংশের মান দেওয়া আছে কি 5/2, তাহলে এই অংশের পরিবর্তে আমরা লিখতে পারি কি 5/2। এক নং দিয়ে রাখছি, এক নং হতে sec A plus tan A সমান 5/2 লিখতে পারি। তাহলে sec A minus tan A এটার মান বের করতে বলছে, tan A সমান সমান কত 1, আমাদেরকে বের করতে বলছে কত sec A minus tan A এর মান। তাহলে আমরা পরের লাইনে যদি লিখি, এইটা যেহেতু এখানে গুণাকারে আছে 5/2 যেহেতু গুণাকারে আছে, আমরা জানি গুণাকারে থাকলে লব সমান চিহ্নের অপর দিকে গেলে সমান চিহ্নের অপোজিটে যদি যায় তাহলে লব হরে যাবে, আবার হর লবে যাবে। যদি গুণাকারে থাকে এই অংশের সাথে কি এটা গুণাকারে আছে, তাহলে এই লব 5টা ওপাশে গিয়ে হরে বসবে আর 2টা লবে গিয়ে বসবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে sec A minus tan A সমান 2টা, এই 2টা উপরে যাবে আর এই 5টা নিচে যাবে। আর 1 যেহেতু এখানে গুণাকারে আছে, আমি 1 এখানে গুণাকারে লিখতেও পারি নাও লিখতে পারি, 1 গুণাকারে থাকা না থাকা একই কথা। তাহলে আমাদেরকে বের করতে বলছিল কি যে sec A minus tan A এর মান বের করতে বলছে। তাহলে sec A minus tan A সমান হচ্ছে কি 2/5। আমরা কি করতে পারছি, বের করতে পারছি, এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে 12 নম্বর অঙ্কটুকু আমরা সমাধান করলাম, উদাহরণ 12টা আমরা সমাধান করলাম 9.1। এখন উদাহরণ 10 সমাধান করব। এখন আমরা পাঠ্য বইয়ের উদাহরণ 10 সমাধান করার চেষ্টা করব। তো 10-এ বলা আছে প্রমাণ করো যে root over 1 minus sin A by 1 plus sin A equal sec A minus tan A। অর্থাৎ এই অংশের হিসাব নিকাশ এমনভাবে করো যেন sec A minus tan A result আসে। বাম দিকের হিসাব নিকাশ এমনভাবে করো যেন এই হিসাব নিকাশ করলে sec A minus tan A আসে, অর্থাৎ ডান দিকের অংশের সমান হয়। তাহলে দেখি আমরা এটা লেফট হ্যান্ড সাইড লিখে বাম দিকের অংশটুকুকে লিখলাম। লেখার পর আমরা এখানে একটা সূত্রে ফেলার চেষ্টা করব। এখানে 1 প্লাস সাইন এ আর 1 মাইনাস সাইন এ, আমরা এ প্লাস বি আছে, এ মাইনাস বি যদি নিয়ে আসতে পারি তাহলে A square minus B square এই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারি। এখানে কি আছে 1 মাইনাস সাইন এ, উপরে যদি 1 প্লাস সাইন এটা আমরা গুণাকারে লিখতে পারি, তাহলে আমরা উপরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা ইউজ করতে পারবো। আবার নিচে যদি 1 প্লাস সাইন এ আছে, আমরা নিচে যদি 1 মাইনাস সাইন এটা নিয়ে আসতে পারি তাহলে আমরা নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই সূত্রটা ইউজ করতে পারবো। কিন্তু তো এইসব অঙ্কের ক্ষেত্রে সাধারণত লব দিয়ে লব এবং হরকে গুণ করা হয়, হর দিয়ে গুণ করা হয় না। হর দিয়ে গুণ করলে হিসাবে লাস্টে জটিলতা তৈরি হয়। সেই ক্ষেত্রে আমরা লব দিয়ে গুণ করব। তাহলে লব দিয়ে যদি আমরা গুণ করি, লব দিয়ে যদি 1 মাইনাস সাইন এ দ্বারা যদি লব এবং হরকে গুণ করি, এখানে লব এবং হরের উপরে যেহেতু 1 মাইনাস রুট ওভার আছে, তাহলে 1 মাইনাস সাইন এ দ্বারা যদি লব এবং হরকে গুণ করি তাহলে আমার যে সূত্রে ফেলার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া আমরা সম্পন্ন করতে পারবো না। তাহলে কি করব, যেহেতু রুট ওভার আছে তাহলে আমরা কি করব, লব এবং হরকে root over 1 minus sine A দ্বারা গুণ করব। কারণ আমি যদি 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করি তাহলে এটা হবে কত, 1 মাইনাস সাইন এ ইন্টু থাকবে এখানে root over 1 minus sine A into 1 minus sine A থাকবে। তাহলে একটার উপর থাকবে রুট ওভার আর একটার উপর রুট ওভার থাকবে না। একটির উপর রুট ওভার আছে আর একটির উপর রুট ওভার যদি না থাকে তাহলে এই দুইটাকে আমরা এক বলতে পারবো না। যদি দুইটার উপরে রুট ওভার থাকে এবং এই যে 1 মাইনাস সাইন এ এবং উপরে যদি রুট ওভারও থাকে তখন আমরা বলতে পারবো যে দুইটাই এক। তাই আমরা করব কি, লব এবং হরকে 1 minus sine A 1 plus sine A, লব এবং হরকে কি করব, লব এবং হরকে root over 1 minus sine A দ্বারা গুণ করব। কীভাবে, যে 1 minus sine A divided by 1 minus sine A। আমরা এখানে সাইড নোট হিসাবে লিখব লব ও হরকে root over 1 minus sine A দ্বারা গুণ করে, root over 1 minus sine A দ্বারা গুণ করে। মানে এইটাকে যদি এই লেখা আছে এইরকম যে 1 minus sine A by 1 plus sine A, এখন আমি যদি শুধু 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করি লব এবং হরকে, 1 minus sine A by 1 minus sine A, অর্থাৎ রুট ওভার না দিলাম, তাহলে কি দাঁড়ালো, এই অংশের উপর রুট ওভার আছে আর এই অংশের উপর রুট ওভার নাই, তাহলে 1 minus sine A, root over 1 minus sine A R root over ছাড়া 1 মাইনাস সাইন এ, এই দুইটা কি এক জিনিস না। তাই আমি কি করলাম যে রুট ওভার এখানে আলাদা করে দিতে পারতাম, দিয়ে পরবর্তী লাইনে আমি কি করতাম একটা রুট ওভারের ভিতরে নিতাম। এই দুইটা লাইন আমি স্কিপ করে সরাসরি একটা রুট ওভারের ভিতরে লিখে দিলাম, আর সাইড নোট হিসাবে লিখলাম লব ও হরকে root over 1 minus sine A দ্বারা গুণ করে। এইটা লেখার পর সূচকের কিছু সূত্র আমরা অ্যাপ্লাই করব, মানে সমান root over 1 minus sine A into 1 minus sine A, যেহেতু উভয়টির উপরে রুট ওভার আছে, রুট ওভার সবকটির উপরে আছে, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি এক্স ইন্টু এক্স যদি থাকে, আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী বেস যদি সেম থাকে, বেস যদি সেম থাকে গুণাকারে থাকে, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তাহলে 1 minus sine A into 1 minus sine A, এই দুইটা কি বেস যদি সেম ধরি এক্স কল্পনা করি, তাহলে এই দুইটা সেম আছে তাহলে এবং গুণাকারে আছে, তাহলে পাওয়ার ওয়ান আর এবং হোল পাওয়ার ওয়ান আর এই হোল পাওয়ার ওয়ান কি হবে? যোগ হবে। তাহলে যোগ হয়ে কি হবে? 1 minus sine A whole square হবে। তারপর a 1 plus sine A into 1 minus sine A, এটাকে আমরা এই সূত্রে ফেলতে পারি a plus b into a minus b। A ধরলাম ওয়ানকে, বি ধরলাম সাইন এ কে, এ ধরলাম ওয়ানকে, বি ধরলাম সাইন এ কে, তাহলে a plus b into a minus b, অর্থাৎ দেখতে পারি a square minus b square। তাহলে a square minus b square, a বলতে এখানে কাকে ধরছি? ওয়ানকে ধরছি, তাহলে one square minus b square, b বলতে কাকে ধরছি? সাইনকে ধরছি, সাইন স্কোয়ার এ। তখন ওয়ানের উপর স্কোয়ার থাকা আর না থাকা দুটোই সমান, তাই আমি ওয়ানের উপর স্কোয়ারটাকে মুছে দিতে পারি। আমি স্কোয়ার লিখলাম, না দিলেও সমস্যা নাই, যে ওয়ান স্কোয়ার মানেই কি ওয়ান হয়। এই লাইন পর্যন্ত আসলাম। তারপরের লাইন যদি আমি এখানে লিখতে চাই root over 1 minus sine square A, এটা যা আছে তা থাকলো, 1 minus sine square A divided by 1 minus sine square A, 1 minus sine square A, এইটাকে আমরা cos square এ লিখতে পারি। আমরা যদি অভেদাবলীর দিকে তাকাই, cos theta equal 1 minus sine square, cos square theta equal 1 minus sine square theta। তাহলে এই থিটার জায়গায় যদি আমরা এ কল্পনা করি, তাহলে cos square A equal 1 minus sine square A, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ এর পরিবর্তে cos square এ লিখতে পারি। তাহলে আমরা এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, এইটার পরিবর্তে আমরা এখানে লিখব কি? Cos square A, cos square A। এইটুকু লেখার পর আমরা এই অংশটুকু যদি মুছি, তাহলে এই যে এটা তো হোল স্কোয়ার ছিল, এটা হোল স্কোয়ার ছিল, ওয়ান মাইনাস, পূর্বের লাইনে কি ছিল? হোল স্কোয়ার ছিল কি না? ওয়ান মাইনাস সাইন, এখানে স্কোয়ার ছিল না, এখানে স্কোয়ার ছিল না, 1 minus sine A whole square by cos square, এইটা এই লাইন ছিল, root over 1 minus sine A by whole square by cos square A, এই লাইন ছিল। এই লাইনটাকে আমি উপরে লিখলাম। লেখার পরে যদি আমি এখন এই যে cos square A 1 minus sine square, বারবার সাইন স্কোয়ার চলে এসেছে, sine A whole square by cos square A যেই কথা, আমি এটাকে লিখতে পারি cos A whole square, cos A দিয়ে উপরে স্কোয়ারও দিতে পারি, এটাও কোনো ভুল প্রক্রিয়া না, এটাও সঠিক প্রক্রিয়া। তাহলে এই লাইনের পরের লাইনটা যদি আমি লিখি, তাহলে 1 minus sine A whole square divided by এই যে cos square, cos A হোল স্কোয়ার আছে। আমি এটাকে এইভাবে না লিখে আমি একটু ভিন্নভাবে লেখার চেষ্টা করি, এই ব্র্যাকেটগুলো আলাদা আলাদা না লিখে, যেহেতু ওয়ান মাইনাস সাইন এ উপরে এর উপরে হোল স্কোয়ার আছে, কোজের উপরে হোল স্কোয়ার আছে, তাহলে এই টোটালটাকে একটা ব্র্যাকেটে নিয়ে উপরে হোল স্কোয়ারটা দিতে পারি। অর্থাৎ এই হোল স্কোয়ার দেওয়ার অর্থ কি, ওয়ান মাইনাস সাইন এও হোল স্কোয়ারটা পাবে, কোজ স্কোয়ার এও হোল স্কোয়ারটা পাবে। তাহলে আমি এইভাবেও লিখতে পারি। এর পরের লাইন যদি আমি এখানে লিখি, যে পরের লাইন আর লিখবো কীভাবে, পরের লাইন লেখার দরকার না, কারণ এই যে রুট ওভারের স্কোয়ার, এই যে এই হোল স্কোয়ার, এই পুরাটার উপরে কি আছে, স্কোয়ার আছে, পুরাটার উপরে স্কোয়ার থাকার অর্থ কি, এই অংশের উপরে স্কোয়ার আছে, কোজ স্কোয়ার উপরে আলাদা করে স্কোয়ার আছে, এটা পূর্বের লাইনে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখন one minus sine A by cos A whole square যদি হয়, তাহলে রুট ওভার আর স্কোয়ার, রুট ওভার আর স্কোয়ারে কাটা যায় আমরা জানি, তাহলে দাঁড়ায় কি one minus sine A divided by cos A, এই অংশটুকু আমরা লিখতে পারলাম। এখন এর পরের লাইন যদি আমরা লিখি, এর পরের লাইন আমরা এইভাবে লিখতে পারি যে x A plus B divided by যদি এক্স হয়, তাহলে এইটাকে যদি আমি ভেঙে লিখতে চাই তাহলে এমন হবে যে এই এক্সটা এ এর নিচে যাবে একবার, A x plus B x, যদি এখানে মাইনাস থাকতো তাহলে হতো কি এখানেও মাইনাস হইতো, এ এক্স মাইনাস বি। তাহলে এই ফর্মুলাটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে ওয়ান বাই ওয়ানের উপরে ওয়ানের নিচেও কি হবে, কোজ এ হবে minus sine A by cos A হবে। অর্থাৎ এই কোজ এটাকে কি করলাম, লব যেহেতু দুই পার্ট আছে তাই লবের দুই পার্টের সাথে হরকে আলাদা আলাদাভাবে লিখলাম। এই অংশটুকু শুধু এই লব যদি দুই একাধিক পার্ট থাকে আর হর যদি একটা পার্ট থাকে তাহলে এইভাবে লেখা যায়, যদি হর আলাদা একাধিক পার্ট থাকে আর লব যদি না থাকে তাহলে ভেঙে লেখা যায় না। যেমন এটাকে এইভাবে লেখা যাবে না, এটাকে এইভাবে লেখা যাবে না যে A by x plus y, এটাকে এইভাবে লেখা যাবে না যে a by x plus a by y, এইভাবে লেখা যাবে না, এইভাবে এটা হচ্ছে ভুল। কিন্তু লবে যদি আলাদা পার্ট থাকে আর হর একটা পার্ট থাকে তাহলে এইভাবে লবের সাথে হরকে আলাদা আলাদাভাবে চাইলে লেখা যায়। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আমরা জানি one by cos theta, one by cos থিটার একটা সূত্র আমরা জানি যে sec theta equal one by cos theta. তাহলে ওয়ান বাই কোস থিটা থাকলে আমরা সেই জায়গায় কি করতে পারি, সেক থিটা লিখতে পারি, আর থিটার পরিবর্তে কি আমরা এখানে এ ইউজ করছি, তাহলে ওয়ান বাই কোস এ এর পরিবর্তে কি সেক এ লিখতে পারি, সেক এর পরিবর্তে ওয়ান বাই কোস এ লিখতে পারি। যেহেতু ওয়ান বাই কোস এ আছে তাহলে এর পরিবর্তে কি লিখতে পারি, এই সূত্র ইউজ করে সেক এ লিখতে পারি, minus sine theta by cos theta. আমরা জানি যে sine A by cos A সমান কি হয়, টেন এ।
Sine theta by cos theta, এটার একটা সূত্র কি? এই সূত্রের টেন থিটার একটি সূত্র, টেন থিটার একটি সূত্র কি? Sine theta by cos theta. তো sine theta by cos theta মানে হচ্ছে টেন থিটা, আর টেন থিটা মানে হচ্ছে sine theta by cos theta. তাহলে টেন থিটা সমান যদি sine theta by cos theta আমরা লিখতে পারি, তাহলে sine theta by cos theta সমান টেন থিটা লিখতে পারবো। আর এখানে থিটার জায়গায় কি আছে? এ কোণ আছে, তাহলে সাইন এ বাই কোস এর পরিবর্তে টেন এ লিখতে পারি। Sine A by cos A এর পরিবর্তে আমরা লিখলাম কি? টেন এ। আমাদেরকে এই অংশটুকু বের করতে বলছিল। তাহলে আমাদেরকে বলছিল কি যে এই অংশের হিসাব নিকাশ এমনভাবে করার জন্য sec A by sec A minus tan A হয়, তাহলে এই অংশের হিসাব নিকাশ করে আমরা sec A minus tan A প্রমাণ করতে পারছি। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল, প্রুভড সমান সমান কি? Right hand side. তাহলে উদাহরণ 10 আমরা সমাধান করলাম। এখন আমরা পাঠ্য বইয়ের উদাহরণ 11 নম্বর সমাধান করার চেষ্টা করব। দেওয়া আছে tan A plus sine A equal small a এবং tan A minus sine A equal small b হলে প্রমাণ করো যে a square minus b square equal 4 root over a b। তাহলে এই যে tan A plus sine A এর একটি মান দেওয়া আছে, tan A minus sine এর একটি মান দেওয়া আছে, অর্থাৎ tan A plus sine A equal a এবং tan A minus sine A equal b। এইটা যদি হয় তাহলে square minus b square equal 4 root over 4 root over a b, এই বিষয়টা প্রমাণ করতে হবে। তাহলে এই অংশের হিসাব নিকাশ আমরা এমনভাবে করবো যেন 4 রুট ওভার এ বি হয়, এই অংশ থেকে যেন 4 রুট ওভার এ বি মান আমরা বের করতে পারি। তাহলে আমরা লিখে রাখলাম যে দেওয়া আছে tan A plus sine A equal এইটা এবং tan A plus sine A equal a এবং tan A minus sine A equal b। Left hand side এই অংশের আমরা কাজ করব, কাজ করে আমরা এই মানটুকু বের করব, দেখি বের করতে পারি কিনা। এখন এ বলতে আমরা কি জানি, একটু সরিয়ে যদি লিখি, এ বলতে আমরা জানি এ, এই এ বলতে tan A plus sine A বোঝায়। তাহলে এ এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? Tan A plus sine A আমরা লিখলাম। যেহেতু এ এর মানে এইটা লিখছি, এর উপর স্কোয়ার আছে, তাহলে এই টোটাল মানের উপর কি হবে? স্কোয়ার হবে, মাইনাস বি আছে, বি এর মান কি? Tan A minus sine A, তাহলে লিখতে পারি tan A minus sine A, B এর মান হচ্ছে tan A minus sine A, তাহলে বি এর উপরে যদি হোল স্কোয়ার আছে তাহলে টেন এ মাইনাস সাইন এর উপরেও হোল স্কোয়ারটা হবে, ঠিক আছে।
এর উপরেও হোল স্কোয়ারটা হবে। তাহলে এখন a plus b whole square minus a minus b whole square। এখন এইটার একটা সূত্র হয়, আমরা জানি যে 4ab একটি সূত্র আছে যে 4ab equal a plus b whole square minus a minus b whole square। তাহলে এখানে যদি আমরা এটাকে tan a কে a ধরি, sin a K b ধরি, তাহলে a plus b whole square minus a minus b whole square। তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? 4ab লিখতে পারি। তাহলে আমরা লিখি সূত্র অনুযায়ী কি লিখি? 4ab লিখতে পারি। 4 লিখলাম, a b, এ বলতে এখানে কাকে বোঝাচ্ছে? এ বলতে বোঝাচ্ছে এখানে যে এ বলতে কাকে বোঝাচ্ছে? tan a কে বোঝাচ্ছে। তাহলে 4 tan a b, b বলতে কাকে বোঝাচ্ছে? sin a কে বোঝাচ্ছে। তাহলে বি এর পরিবর্তে লিখবো কি? sin a। B বলতে বোঝাচ্ছে কি? sin a, tan a, 4 tan a into sin a, এটা লিখলাম। এখন আমার রুট ওভার নিয়ে আসা প্রয়োজন, 4 তো আছে, এই 4টাকে আমরা পেলাম। এখন এই যে অংশে, এই অংশে আমাদের কি দরকার? একটা রুট ওভার নিয়ে আসা দরকার। এখন আমার প্রয়োজন হলো, কোনো ক্ষেত্রে আমার প্রয়োজন হলো যে এই এখানে দেওয়া আছে কি 5/3 দেওয়া আছে, আমার প্রয়োজন এখন 5-এর সাথে 2কে গুণ করা, তাহলে 5 2 5 10, আর নিচে কি হলো? নিচে 3 ঠিকই থাকলো। কিন্তু এই জিনিসটা আমি চাইলে করতে পারবো না, এটা করতে পারবো একটা পদ্ধতিতে। যেহেতু আমার 5-এর সাথে 2 গুণ করা দরকার, 5-এর সাথে আমি 2 গুণ করতে তখন পারবো যখন যদি 5-এর সাথে 2 গুণ করবো, একই সাথে যদি 4-এর সাথেও 3-এর সাথেও যদি আমি 2 গুণ করে দিই, তাহলে আমার করাটা সঠিক আছে। অর্থাৎ 5 ইন্টু 2 3 ইন্টু 2, তাহলে 2 আর 2 কাটা গিয়ে 5/3 আমার অবশিষ্ট থাকে। তাহলে এটা যদি করি আমরা, এই সংখ্যাটা আমরা গুণাকারে নিব, লব এবং হর উভয়কে যদি গুণাকারে দিই তাহলে এটা আমরা নিতে পারি। এই একটা আছে। আবার আমার এখানে প্রয়োজন কি, যে মনে করো 5 আছে প্রয়োজন, 5-এর উপর আমি রুট ওভার নিতে চাই, আমার প্রয়োজন কি রুট ওভার 5 লেখা প্রয়োজন। এখন 5কে আমি রুট ওভার 5 লিখতে পারি না, কারণ 5 আর রুট ওভার 5 এই দুইটা জিনিস কিন্তু এক না। লেখার জন্য এখন আমার লেখা প্রয়োজন, তো লিখতে চাইলে এখন আমি কি করব, আমরা 5-এর উপর স্কোয়ার দিলাম এবং একটি রুট ওভার নিলাম, তাহলে স্কোয়ার এবং রুটে কাটা গিয়ে ফাইনালি কি থাকে, 5 থাকে। এই বিষয় এইভাবে তো লিখতে পারি, কারণ আমার 5-এর উপর রুট ওভার নেওয়া দরকার, আমি 5-এর উপর রুট ওভার নিলাম। এখন রুট ওভার নিলে তো আমার এটা হিসাবের বাইরে চলে যায়, 5টা তো আমার থাকতে হবে। এমনভাবে নেব যেন আমি হিসাব নিকাশ করে 5টাই পাই। তাহলে এই যে রুট ওভার নিছি কিন্তু 5-এর সাথে একটা স্কোয়ার নিছি, তখন কি রুটে আর স্কোয়ারে কাটা গিয়ে আমার 5 অবশিষ্ট থাকে। আমার প্রয়োজনটাও, আমার প্রয়োজনে রুট ওভারটাও নিয়ে নিলাম, হিসাবের কোনো গরমিল করলাম না। এই বিষয়টা আশা করি বুঝতে পারি। তাহলে এইখানে এখানে যেহেতু এই যে ফোরের পর রুট ওভার এবি আছে, তাহলে এই যে টেন আর সাইন এ পেয়েছি আমরা, এবি তো এখনো পাইনি, কিন্তু এইটার উপরে কি একটা রুট ওভার আছে, তাহলে এই রুট ওভার নেওয়ার জন্য আমরা কি করতে পারি, আমি এখানে একটা রুট ওভার নিয়ে নিলাম, নেওয়ার পর কি করলাম যে টেনের উপর একটি স্কোয়ার দিলাম ইন্টু সাইনের উপর একটি স্কোয়ার দিলাম, তাহলে কি করলো root over tan square A into root over sine square A, অর্থাৎ এই স্কোয়ার এ আর এই রুটে কি কাটা গিয়ে tan A into sine A অবশিষ্ট থাকে। তাহলে আমার রুট ওভারটা নেওয়া হয়ে গেল, কিন্তু কি করলাম হিসাবের কোনো গরমিল আমার হলো না। আমরা এইটুকু লিখলাম, লেখার পর পরের লাইন যদি আমি এইখানে লিখি, এর পরের লাইনটা যদি আমি এইখানে লিখি, এর পরের লাইনটা যদি আমি এখানে লিখি যে 4 আছে টেন এ, যে সাইন স্কোয়ার এ, এইটাকে যদি আমি, যেহেতু আমার এ বি আসা প্রয়োজন, তাহলে টেন এ আসছে, এ বি আমার আসা প্রয়োজন, এখানে কি আসা প্রয়োজন আমার এ বি আসা প্রয়োজন, তাহলে tan square A sine square A এটার পরিবর্তে আমি লিখতে পারি রুট ওভারটা আছে, তাহলে টেন স্কোয়ার এ, এই যে sine square A, sine square A এর পরিবর্তে sine theta equal 1 minus cos theta আমরা লিখতে পারি। এ থিটার জায়গায় যদি এ থাকে তাহলে এইভাবে লিখব 1 minus cos square A, 1 minus কি হলো কোস স্কোয়ার এ হলো সমান 4। এটা এই যে সাইন স্কোয়ারের অভেদাবলীটা লিখছি, sine square theta equal 1 minus cos square theta, থিটার জায়গায় আছে এ, তাহলে sine square A equal 1 minus cos square A হবে। তাহলে সাইন স্কোয়ার এ এর পরিবর্তে লিখি 1 মাইনাস কোস স্কোয়ার এ। এর পরের লাইনে যদি আমি টেন আর 1 গুণ করে দিই তাহলে কি হয় টেন স্কোয়ার এ, আর টেন স্কোয়ার এ আর কোস স্কোয়ার এ এই দুইটাকে যদি আমরা গুণ করে দিই, মানে টেন মাইনাস আছে, তাহলে tan square A into cos square A, tan square A into cos square A. এই লাইনটা দেখা যাচ্ছে না, আমি সুন্দর করে একটু লেখার চেষ্টা করি। সমান চিহ্ন লাল কালি দিয়ে দিই, 4 আছে, একটা রুট ওভার দিলাম, টেন স্কোয়ার এ, এই টেন স্কোয়ার এ দ্বারা 1 কে গুণ করব, এই টেন স্কোয়ার এই সম্পূর্ণটার অংশ ব্র্যাকেটের সম্পূর্ণ অংশের উপর গুণ আকারে আছে, তাহলে tan square A into 1, তাহলে tan square A minus plus A minus A minus tan square A into cos square A, এটা হয় টেন স্কোয়ার এ আর কোস স্কোয়ার এ যদি গুণ করি তাহলে tan square A into cos square A হয়।
বা পরের লাইন যদি আমি লিখি root over 4 root over tan square A, এটাকে আমি জায়গায় রাখলাম টেন স্কোয়ার এ মাইনাস এই যে টেন স্কোয়ার, টেনের সূত্র আমরা কি জানি? সাইন বাই কস, টেনের সূত্র কি জানি? সাইন বাই কস। তাহলে টেন স্কোয়ার এ এটা সমান হবে কি? Sine square A by cos square A, sine square A by cos square A, cos square A into cos square A already একটা আছে, cos square এ আছে। এই লাইনটুকু আমরা লিখলাম, এইটুকু মুছে দিই। মুছে দেওয়ার পর আমরা যদি এখানে লিখি রুট ওভার এই যে tan square A, tan square আমরা জানি কি টেনের একটি সূত্র আছে, tan theta equal sine theta by cos theta. তাহলে tan square A, tan square theta equal sine square theta by cos square theta হবে। থিটার জায়গায় যেহেতু এখানে এ আছে তাহলে sine square A by cos square হবে, tan square A equal sine square A by cos square A হবে, আমরা লিখলাম। তাহলে এই যে এই কোস স্কোয়ার আর এই কোস স্কোয়ারটা কি হলো? কাটা গেল। কাটা যাওয়ার পরে ফোর তো লিখি নাই, কোস স্কোয়ার এ, ঠিক আছে, কোস স্কোয়ার আমরা এখানে লিখে দিতে পারি যে সাইড নোটটা লিখে দিতে পারি যে টেন স্কোয়ার ইকুয়াল এই অংশে আর এই অংশে কাটা যায়। তারপর পরের লাইন ফোর অবশিষ্ট আছে, রুট ওভার এখানে টেন স্কোয়ার এ, বাকি থাকে কি tan square A minus sine square A. এখন এইটাকে যদি আমরা লিখতে চাই ফোর রুট ওভার টেনকে যদি এ বিবেচনা করি আর সাইনকে যদি বিবেচনা করি তাহলে A square minus B square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B, A plus B into A বলতে কি এখানে tan a A plus B, B বলতে sine A, A plus B into A minus B, A minus B, A plus B into A minus B. এখন এই যে ফোর লিখলাম, রুট ওভার দিলাম, tan A plus sine A, tan A plus sine A সমান কি স্মল লেটারের A, tan A plus sine A সমান কি স্মল লেটারের এ, তাহলে tan A plus sine A এর পরিবর্তে স্মল লেটারের এ লিখলাম, গুণ আছে ইন্টু আছে, তাহলে tan A minus sine A, tan A minus sine A সমান কি স্মল লেটারের বি, তাহলে রুট ওভার এ বি। তাহলে কি প্রমাণিত হলো যে A square minus B square, এইটাকে আমরা হিসাব নিকাশ করে কি করতে পারছি? 4 রুট ওভার AB প্রমাণ করতে পারছি। তাহলে কি রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ রাইট হ্যান্ডের সাইডে, রাইট হ্যান্ড সাইডে যা চাইছি আমরা তা প্রমাণ করতে পারছি। সুতরাং এটাই কি আনসার, প্রমাণিত। প্রমাণ করতে বলছে, প্রমাণিত। দেখি এটা দেখা যাচ্ছে কি না, দেখা যাচ্ছে। ডিয়ার স্টুডেন্ট, আজকে পঞ্চম লেকচারে উদাহরণ 10, 11, 12 করে দেওয়ার চেষ্টা করছি। তো পরবর্তী লেকচারে 183 নম্বর পৃষ্ঠায় দুইটা কাজ দেওয়া আছে, তো এই কাজ দুইটা করে দেওয়ার চেষ্টা করব এবং অনুশীলনীর অঙ্কগুলা করে দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।